হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখে বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে আজকে পিকে পাইল হচ্ছে, আর এই পাইলগুলো তোমাদের জন্য সাজিয়েছি। এবার তোমরা চুজ করে নাও Pile 1, Pile 2 আর Pile 3, কোন পাইলটা তোমরা নেবে। টপিক তোমরা বুঝতেই পারছো তোমাদের সম্পর্কে আগামী দিনে কি ঘটতে পারে। এটা তোমাদের সম্পর্কে পরবর্তীকালে কি ঘটতে পারে সেটা নিয়ে একটা রিডিং করছি। ওকে, তো দেখি Pile 1, Pile 2, Pile 3। আচ্ছা, এখানে Pile 1, 2, 3 করেই দেবো, আর এখানে আমি বেশি কিছু লিখছি না, কেননা এই দরজাগুলো তোমরা বুঝতেই পারছো কোন দরজাটা তোমাকে খুব বেশি টানছে সেটা তোমরা দেখে নাও। ওকে, তোমাদের কোন দরজাটা বেশি টানছে সেটা তোমরা দেখে নাও, সেই হিসাবে তোমরা রিডিংটা দেখবে। ফিরে আসছি Pile 1 নিয়ে। সব টাইম স্ট্যাম্প ভিডিও ডেসক্রিপশন বক্সে করা থাকবে, আর যদি প্রাইভেট রিডিং নিতে চাও ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করলে, অনলাইন পেমেন্ট করলে, Google Pay, PhonePe, PayPal through payment করলে তাহলেই তোমরা রিডিং নিতে পারবে। আর বাংলাদেশ থেকে রিডিং তোমাদের যদি নিতে হয় তাহলে ইন্ডিয়াতে কেউ যদি থাকে তাদের থ্রুতে টাকা পয়সা দিয়েই পেমেন্ট করে যদি নিতে পারো তো নেবে, আর না হলে যদি GOOGLE PAY, PhonePe, PayPal থাকে তাহলে সেটা ঠিক। ওকে, এছাড়া তো আর কোনো উপায় দেখছি না। আর একটা উপায় হতে পারে যে তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নাও তাহলে তোমরা রিডিংটা নিতে পারো, তাও দুটো প্রশ্নের উত্তর দেবো, ঠিক আছে? তো চলে আসছি রিডিংয়ে, তোমরা দেখে নাও কোন পাইলটা তোমরা নেবে। ফিরে আসছি Pile 1 নিয়ে। মর্নিং মেমোরি, এখান থেকেও একটা মেসেজ আছে যেটা আমি বলে দিচ্ছি। এই রিডিংটা হচ্ছে গিয়ে তোমাদের সম্পর্কের আগামী সময় কি ঘটবে। It's healing gift runs the destined course, the morning dawns your inspire source. এখানে যেটা বলতে পারে, সকালের দিকে তোমার যে ইন্সপিরেশন থাকে, যেটা তোমার উৎসাহটা থাকে, সেটাকে তোমার কাজে লাগাও। খুব সম্ভবত মর্নিং ম্যানিফেস্টেশন, যেটা কি সকালবেলা উঠে যে নিজের ইচ্ছেটাকে তিনবার করে বলা, সেইটা তোমরা করতে পারো। এখানে তিনবার, ছবার, নবার, 3 6 9-এর একটা এনার্জি তোমরা করতে পারো। ওকে, তো এখানে সেটাই দেখতে হচ্ছে যে মর্নিং মেমোরি, মর্নিং এ হতে পারে যে তোমরা আরেকটা জিনিস যেটা বেরোচ্ছে এখানে, যে হতে পারে তোমরা সকালের কিছু স্বপ্ন তোমরা দেখতে পারো তোমাদের সম্পর্ক নিয়ে, তো সেটা কিন্তু সত্যি হতে চলেছে। সকালের দিকে কোনো স্বপ্ন যদি দেখে থাকো সেটাকে মনে রাখতে পারো বা লিখে রাখতে পারো। ওকে, আচ্ছা, তোমাদের এই সম্পর্কে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, যা দেখতে পাচ্ছি। পেশেন্স প্রথমেই এসছে, আর কি এসছে? Chemistry, true love, manifest. Definitely তোমাদের ম্যানিফেস্টেশন করতে হবে। তোমাদের এই সম্পর্ক কিন্তু তোমাদের জোরেই আসবে, এই সম্পর্ক তোমাদেরকেই খাটতে হবে, এই সম্পর্কের জন্য ম্যানিফেস্টেশন করতে হবে। টুইন ফ্লেম রিকগনিশন, তোমার পার্টনার তোমাকে রিকগনাইজ, তোমাকে একটু চিনতে তো পারছে, এই কেমিস্ট্রিটা তার কাছে ভীষণভাবে অ্যাট্রাকটিভ, হ্যাঁ, ভীষণভাবে তোমাকে ও পেতে চায়। এই সম্পর্কের মধ্যে সত্যি ভালোবাসাও আছে, কিন্তু তোমার পার্টনার এখনো রেডি নয়, এখনো এই সম্পর্ককে একসেপ্ট করতে বা এগিয়ে এসে এই সম্পর্কের জন্য কাজ করতে কিন্তু রেডি নয়। কিন্তু গ্র্যাটিটিউড, তোমরা হোপোনোপোনো করতে পারো। গ্র্যাটিটিউড যদি, গ্র্যাটিটিউড ম্যানিফেস্টেশন যেটা আর কি, thank you universe, আমাকে তুমি এই সম্পর্ক দিয়ে দিয়েছো, তোমরা এই সম্পর্কে যাতে তোমরা বেঁচে আছো বা এই সম্পর্কটা তোমার জীবনে এখনই আছে, সেইটাকে তোমাকে কিন্তু স্বপ্নের মধ্যে দেখতে হবে বা এটা একটা কি বলে তোমাদের ম্যানিফেস্টেশনের মধ্যে দেখতে হবে এখানে, তাই কিন্তু আমি পাচ্ছি। আচ্ছা, হাই প্রিস্টেস, যেটা এখানে হতে পারে তোমাদের, তোমার বা তোমার পার্টনারের মীন রাশি। ফাইভ অফ কাপস, তোমার আর তোমার পার্টনারের মধ্যে কথাবার্তা নেই, সেটা নিয়ে কিন্তু তোমার পার্টনারের একটু মনে কষ্ট আছে, যন্ত্রণা আছে। সেভেন অফ সোর্স, হতে পারে ও ভাবছে তুমি ওকে মিথ্যা কথা বলছো, হতে পারে কুম্ভ রাশি বা মীন রাশির এখানে আছে। এখানে দেখতে পাচ্ছি কুইন অফ পেন্টিকেলস, তোমার পার্টনার কিন্তু তোমাকে নিজের বাড়ির নিজের মানুষ হিসেবেই দেখে। লাভার্স কার্ড, ভালোবাসার একটা চয়েস তো আছে এখানে দেখতে পাচ্ছি। Six of pentacles, equal give and take চাইছে। মুন কার্ড হতে পারে কর্কট রাশি আছে, কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা গোপনীয়তা আছে বা লুকোনো কিছু আছে। এখানে সেভেন অফ সোর্স, এখানে কেউ সত্যি কথা বলছে বা সত্যি কথা বলছে না, এটা নিয়ে একটা জল্পনা কল্পনা আছে। এখানে কিছু কথা তোমার হিডেন আছে, কিছু কথা তোমার লোকানো আছে, সেটা নিয়ে কিন্তু তোমার একটা আগামী দিনে একটা সিদ্ধান্ত তোমাকে হয়তো নিতে হতে পারে। এখানে যদি সঠিকভাবে তুমি তোমার সম্পর্কের মধ্যে ইকুয়াল গিভ এন্ড টেক না পাও, তাহলে কিন্তু এই সম্পর্কের মধ্যে তোমার আফসোসটা থাকবে কি তুমি এই সম্পর্কে তুমি এগোবে কিনা, সেটা নিয়ে একটা ভাবনা চিন্তা তোমাকে বারবার করেই করতে হতে পারে। ঠিক আছে?
তবু আরেকবার দেখবো কি ঘটতে পারে। এনসেস প্লিজ আমাকে দেখাও এই সম্পর্কে আগামী দিনে কি ঘটতে পারে, এই সম্পর্কে আগামী দিনে কি দুশ্চিন্তা। এখানে যা দেখতে পাচ্ছি এই সম্পর্কের মধ্যে আগামী দিনে তোমার কিন্তু এগুলো দুশ্চিন্তাই হচ্ছে। হ্যাঁ, স্ট্রেংথ, সাহস করে কি করতে হবে, সাহস করে, আচ্ছা সাহস করে এগিয়ে গিয়ে কিন্তু তোমাকেই এই সম্পর্কে ক্লিয়ারিটিটা নিতে হবে। চুপ করে বসে থাকলে কিন্তু হবে না, তোমাকে নিজের স্ট্রেংথে, নিজের হাতে এই পরিস্থিতির পাওয়ারটা নিতে হবে যে কি চাও তুমি, ক্লিয়ারলি তুমি বলো, এই ক্লিয়ারিটিটা তোমাকেই কিন্তু নিয়ে নিতে হবে। থ্রি অফ ওয়ান্স, ওয়েট করলে কিন্তু এই অপেক্ষাই তোমাকে করে দিতে হবে। এই সব ওয়ান্স খুব সম্ভবত তোমাকে এগিয়ে গিয়ে এই সম্পর্কের একটা কি বলে ওয়ার্ডটা আসছে না, এই সম্পর্কের যে লাগামটা তোমাকেই কিন্তু ধরতে হবে। Okay, three of swords, ten of cups, unknown card. খুব সম্ভবত তোমার পার্টনার হয়তো বিবাহিত, এটা কি তুমি জানো? আর যদি জেনে থাকো তাহলে it's up to you, কিন্তু খুব সম্ভবত আমার যা মনে হচ্ছে তুমি জানো না। ফোর অফ কাপস, যদি জেনে থাকো তো ভালো, আর যদি না জানা থাকে তাহলে ক্লিয়ারিটি নাও। এখানে কিন্তু অনেক মিথ্যে আছে, সেটা হয়তো তুমি জানো না। এখানে কি আছে? থিঙ্কার, এখানে গাইডেন্স হিসেবে কি দিচ্ছে দেখি। থিঙ্কার, টাইম টু ন্যাপ, ভাবনা চিন্তা আর নিজেকে নিয়ে স্থির হয়ে থাকা কিন্তু এই সম্পর্ককে আরো ভীষণভাবে বোরিং করে দিচ্ছে। ন্যাপ, এখানে যারা দেখতে পাচ্ছি ফ্লেক্সিবল, একটু তোমাকেও এগিয়ে যেতে হবে। কি change in the wind, cooperate, building blocks. তোমার সম্পর্ক যদি এগোনোর থাকে তাহলে ওপর দিক থেকেও কিন্তু কোঅপারেট করবে, আর যদি কোঅপারেট না করে তাহলে কিভাবে তুমি এগোবে সেটা তুমি দেখো। এখানে কিন্তু বিল্ড করার বা মানে তৈরি করার যে বিল্ডিং ব্লকস, ক্লারিফাই করো। জাজমেন্ট, টেন অফ ওয়ান্স। এখানে সম্পর্ক বানানো ভীষণ কঠিন হয়ে যাবে তোমার জন্য। এটা আগামী দিনে এটাই দেখতে পাচ্ছি, এইট অফ পেন্টিকলস। তো এগিয়ে গিয়ে এই সম্পর্কের একটা সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে, ক্লিয়ারিটি তোমাকে নিতে হবে যে কি করা উচিত। এই সম্পর্ক ওই দিক একতরফা হয়ে যাচ্ছে সম্পর্কটার মধ্যে, আমি যা দেখতে পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমার এনার্জি আর তোমার পার্টনারের এনার্জি বা তোমার সম্পর্কের মধ্যে কি ঘটতে পারে আগামী দিনে সেটার এনার্জি। ওকে, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থাকো। আর যদি মনে হয় একটা প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করুন। ঠিক আছে, ফিরে আসছি পরে পাই। ওকে বন্ধুরা, এবার পরের পাইল, সেকেন্ড পাইল যারা নিয়েছো তারা এই ডোরটা নিয়েছিলে। হ্যাঁ, বিগিনস here, begins হিয়ারের এখানে কি মেসেজ আছে তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। আচ্ছা, এই রিডিংটা যেটা তোমাদের হচ্ছে সেটা হচ্ছে তোমাদের সম্পর্কে আগামী দিনে কি ঘটতে পারে। Do not fear begins here, do not fear what travels brings my dear, the momentum is your begins now and here. খুব সম্ভবত কিছু একটা শুরু হতে চলেছে এই সম্পর্কের, কিন্তু একটা কিছু নতুন করে শুরু হতে চলেছে। বিগিনস here, কিছু নতুন শুরু হচ্ছে, এতটুকুই আমি এখানে বুঝতে পারছি। ঠিক আছে, দেখি এখানে কি আছে। ডিট্যাচমেন্ট, এই সম্পর্কের মধ্যে এখন তো দূরত্ব আছে, ডিট্যাচমেন্ট আছে, সেই জন্যই তুমি দেখছো। আনওয়ার্দি, তোমার পার্টনার এই সম্পর্কের মধ্যে নিজেকে যোগ্য মনে করছে না, সেই জন্যে তোমার কাছ থেকে ও সরেছিল। ইনসেপারেবল, কিন্তু সরে থাকার দরুনও কিন্তু ও এই সম্পর্ককে নিজের থেকে সরাতে পারছে না। Our love is always there despite of distance, দূরত্বের পরেও কিন্তু এই সম্পর্ককে ও সরাতে পারছে না। Reminiscing, I miss you, you miss our inside jokes, তোমাকে ভীষণভাবে মনে পড়ছে। খুব সম্ভবত I want you to become part of my future, ভবিষ্যতে কিন্তু তোমাকে ও নিজের সঙ্গেই দেখছে। এখানে কিন্তু তোমার পার্টনারের কিন্তু এই সম্পর্কের সঙ্গে একটা ঘনিষ্ঠতা আরো বাড়ছে দিনে দিনে, দূরত্ব কিন্তু আরো তোমাদের দুজনকে কাছে আনার চেষ্টা করছে। দেখি কি আসছে টটের মধ্যে। আচ্ছা, এখানে কিন্তু এমপ্রেস এসছে, বৃষভ রাশি বা তুলা রাশি হতে পারে, তোমার পার্টনারের বৃষভ রাশি বা তুলা রাশি। এখানে মিস তো করছে, ফাইভ অফ পেন্টিকেলস, বৃষভ কন্যা মকর। ফুল কার্ড হতে পারে, মেষ রাশি বা কুম্ভ রাশি বা মিথুন রাশি বা কন্যা রাশি হতে পারে। এখানে কিন্তু রিস্ক তো নেবে, এখানে যা বুঝতে পারছি এমপ্রেস তোমাকে মিস করছে, তাই জন্য রিস্ক তো নেবে এখানে। Nine of cups, page of pentacles, ace of wands, খুব সম্ভবত তো ও কিন্তু যোগাযোগ করবে, কেননা ও তোমাকে ভীষণভাবে মিস করছে। টেন অফ কাপস, ও কিন্তু কমিটমেন্টের জন্য এগিয়ে আসবে, তোমার সঙ্গে যোগাযোগ করবে। এখানে কি আছে? ওয়াও, স্টার কার্ড, খুব সম্ভবত এখানে কুম্ভ রাশি ডেফিনেটলি আছে। আর এখানে কি আছে? ফোর অফ ওয়ান্স, এখানে এখানে বিয়ে বা কোনো রকম একটা সলিড কমিটমেন্টের জন্য তোমার দিকে কিন্তু কোনো একটা অফার তো দিচ্ছে, এখানে আমি দেখতে পাচ্ছি। জাস্টিস হতে পারে, কোনো লিগ্যাল ম্যারেজের জন্য হয়তো অফার দিতে পারে। তুলা রাশি খুব স্ট্রং আছে, বৃষভ কন্যা মকর আছে, মেষ সিংহ ধনু আছে, বৃশ্চিক মীন কর্ক সব রাশি আছে, কিন্তু ম্যাক্সিমাম যেটা আর কি মেজর আরকানা আছে সেটা হচ্ছে তুলা, বৃষভ, তুলা আর কুম্ভ। আর এখানে মেষ আছে, কন্যা আছে আর কুম্ভ আছে। আর এখানে গাইডেন্স যেটা আছে, এক্সপেক্ট আ পাওয়ারফুল চেঞ্জ, বড় একটা চেঞ্জ তোমার এই সম্পর্কের মধ্যে আসতে চলেছে। ইমোশনস আর রানিং হাই, এখানে বুঝতেই পারছি তোমার পার্টনার কিন্তু এই দূরত্বের ইমোশন, দূরত্বের যে একটা যন্ত্রণা সেটা কিন্তু নিতে পারছে না। Show the world the real you, তোমার কাছে কিন্তু ও একদম ক্লিয়ারলি একটা কিছু কনফেস করতে, পরিষ্কার করে জানাতে, পরিষ্কার করে বুঝতে আসছে। একটা কিছু অফার তোমায় দেবে, সেটা তুমি অ্যাকসেপ্ট করো কি করো না সেটা তোমার উপরে, কিন্তু ও তোমার দিকে আসছে একটা রিলেশনশিপের অফার নিয়ে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমার আগামী দিনে এই সম্পর্কের মধ্যে একটা বড় চেঞ্জ, যেটা কিনা তোমাকে এই সম্পর্কের মধ্যে এখানে কিন্তু লিখেইছে বিগিনস here, এই সম্পর্কের একটা নতুন অধ্যায় কিন্তু শুরু হতে চলেছে। এটা পুরোপুরি তোমার হাতে, তুমি কি চাও। ওকে, তো আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর খুব সম্ভবত তোমরা যদি চাও এই সম্পর্কটা, এই রিডিংটা ক্লেম করে নাও। আর আচ্ছা, ক্লেম করে কিন্তু এখানে তোমরা 777 লিখবে, ডিভাইন ইন্টারভেনশন যাতে আসে, ডিভাইন এই সম্পর্কের মধ্যে আশীর্বাদ যাতে দেয়। 1111 বা 777, এই তিন নাম্বারসগুলো তোমরা কমেন্টে লিখে এই মেসেজটা ইউনিভার্সকে পাঠাতে পারো যে তোমরা এই সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করছো, ক্লেম করছো। ওকে, তো এবার ফিরে আসছি পরের পাইলে। আর তোমরা যদি চাও একটা প্রাইভেট রিডিং, একদম ডেফিনেটলি নিজের জন্য ব্যক্তিগত রিডিং, তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে রিডিং নিজের নিয়ে নিতে পারো। অনলাইন পেমেন্ট করলে অনলাইনেই তোমার হোয়াটসঅ্যাপের থ্রু তোমার রিডিং হয়ে যায়। বাড়িতে বসে তোমার সময় মতো, তোমার সময় সুযোগ মতো তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তো আজকে এখানেই রাখছি, পরবর্তী পাইল নিয়ে চলে আসছি। ওকে বন্ধুরা, যারা তৃতীয় পাইল নিয়েছে, এই ডোরটা নিয়েছে, তাদের জন্য আমি রিডিং করব এবার। তো দেখি এখন তোমাদের আগামী দিনে এই সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে। Miss you, I miss you, প্রথমেই কিন্তু বলছে I miss you, তোমাকে কিন্তু তোমার পার্টনার খুব মিস করছে। ওকে, আচ্ছা আগে এখানে দেখে নিই এখানে কি আছে। এই কার্ডের পিছনেও একটা মেসেজ আছে যেটা তোমাদের বলার দরকার আছে, এটা তোমাদের প্রয়োজন থাকবে। Inner power, by your own command you brought yourself here. তুমি তোমার ইচ্ছে অনুরূপ ইচ্ছের কারণেই কিন্তু তুমি আজকে এখানে। At this moment in life you have nothing to fear. এই মুহূর্তে তোমার কিন্তু আর কিছু ভয়ের কারণ নেই। তোমার ভিতরের পাওয়ার, ভিতরের ইনার পাওয়ারই কিন্তু তোমাকে আগামী দিনে এই সম্পর্কে এগিয়ে নিয়ে যাবে। তোমার পার্টনার কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করছে, সেটা আমি দেখতে পাচ্ছি। সারপ্রাইজ, কিছু একটা সারপ্রাইজ, কিছু একটা হঠাৎ করে কিছু ঘটতে পারে। এখানে সারপ্রাইজ তোমার পার্টনার কিছু দিতে পারে। হোপফুল, আশাবাদী তোমার পার্টনার। স্লিপলেসনেস, খুব সম্ভবত তোমার পার্টনার হয়তো রাতে ঘুমাতেও পারছে না, সেই কারণে কিন্তু ও হয়তো অস্থির হয়ে কিছু একটা ব্লেসড আর হিলিং। এখানে খুব সম্ভবত এই সম্পর্ক একটা ঈশ্বরের আশীর্বাদ নিয়ে, ডিভাইন ইন্টারভেনশন কিছু একটা হতে পারে। ঈশ্বরের আশীর্বাদে কিন্তু এই সম্পর্কে একটা বড় চেঞ্জ আসতে চলেছে, সারপ্রাইজ কিছু ঘটতে চলেছে। দেখি কি আছে। ওয়ার্ল্ড কার্ড, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড কার্ড মানে একটা নতুন চ্যাপ্টার, একটা কিছু শেষ হওয়া, একটা কিছু শুরু হওয়া, একটা ইঙ্গিত দিচ্ছে। আর এখানে যেটা রাশিগুলো আছে, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, বৃষ রাশি আর সিংহ রাশি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার আর তোমার পার্টনারের মধ্যে একটা দূরত্ব আছে। এটা ভৌগোলিক দূরত্ব হতে পারে বা বৈচারিক দূরত্ব হতে পারে, কিন্তু একটা দূরত্ব আছে। এখানে নাইট অফ ওয়ান্স, তোমার পার্টনার কিন্তু তোমার দিকে ভীষণভাবে আকর্ষিত। এখানে যেতে পারছি মেষ রাশি হতে পারে, সিংহ রাশি হতে পারে, তুলা রাশি হতে পারে বা মেষ সিংহ ধনু হতে পারে। এখানে এইস অফ ওয়ান্স, খুব সম্ভবত একটা কিছু অ্যাকশন তো তোমার পার্টনার নেবে। Six of wands, yes, chariot, দূরত্ব থাকলে সেই দূরত্ব ও কিন্তু অতিক্রম করে তোমার কাছে আসার সম্ভাবনা আমি খুব স্ট্রং দেখতে পাচ্ছি। মীন রাশি এখানে আছে। তোমার আর ওর মাঝখানে যে ডিসিশন নেওয়া হচ্ছে না বা দূরত্ব হচ্ছে, সেটা কিন্তু ওকে ভীষণভাবে অস্থির করছে। সেই জন্য কিন্তু পেজ অফ ওয়ান্স, এখানে কিন্তু কথা বলতে সে আসবে। Page of wands, page of pentacles, page of pentacles, star card, এখানে খুব সম্ভবত কুম্ভ রাশি বা এসছে। ওয়ার্ল্ড কার্ডে কুম্ভ রাশি। এখানে ওয়ার্ল্ড কার্ড যেটা, সেটা কিন্তু মকর রাশিরও একটা কার্ড। আর এখানেও দেখতে পাচ্ছি ডেভিল, খুব সম্ভবত সে তোমার প্রতি একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন নিয়ে আসছে। এখানে কিন্তু লাভ আমি দেখছি না, কিন্তু আলটিমেটলি এখানে ভালোবাসা হতে পারে, কিন্তু এখানে আমি দেখছি না আপাতত। আমি একটুখানি ক্ল্যারিফাই করবো। প্লিজ আমাকে দেখো, এই মানুষটি কি সত্যি ভালোবাসে না শুধুমাত্র ফিজিক্যাল অ্যাট্রাকশনের জন্য আসছে? Six of pentacles R eight of wands, definitely তোমার পার্টনার তোমার সঙ্গে কথা বলবে আর ইকুয়াল গিভ এন্ড টেকও চাইবে।
এখানে ভালোবাসা কি আছে? ইমোশনাল লাভ কি আছে? ইমোশন, আবেগ যেটাকে বলে, সেটা কি আছে? Yes, three of cups, king of pentacles. Definitely তোমার পার্টনার কিন্তু বৃষভ রাশি, বৃষভ, কন্যা, মকর হতে পারে। Lovers R nine of cups, three of cups, definitely এখানে মিথুন রাশি হতে পারে। এখানে কিন্তু তুমি ওর ইচ্ছে পূরণ এতটুকু তো বুঝতে পারছি, ভালো তো বাসি। এখানে লাভার্স যখন এসছে আর কোনো রকম সন্দেহ আমার করা উচিত না। স্টিল আমি Ace of Cups, Magician, Eight of Cups, emotional death card, বৃশ্চিক রাশি হতে পারে। একটা বড় চেঞ্জ আসতে চলেছে এই সম্পর্কের মধ্যে। আমার মনে হচ্ছে তিনটে না হলে দুটো, Pile 1 Pile 2 কেউ একসঙ্গে দেখছে, দুটো এনার্জি কিন্তু খুব স্ট্রংলি মিল খাচ্ছে। এখানে ওখানে তুলা রাশি ছিল, এখানে কিন্তু মিথুন রাশি আর মকর রাশি খুব স্ট্রং দেখতে পাচ্ছি। নাইন কিং অফ সোর্স আর ফোর অফ swords, এখানে কিন্তু তোমার পার্টনার তোমার সঙ্গে স্ট্রেট কাট কথা বলবে, যা হবে বুঝে, মানে একটা প্র্যাকটিক্যাল কথাবার্তা বলতে কিন্তু আসছে। একটা অফার সে দেবে, ফিজিক্যাল রিলেশনশিপেরই অফার আমার খুব সম্ভবত মনে হচ্ছে। এর জন্য আমি লাভের দেখতে চেষ্টা করছি। জাস্টিস, একটা ন্যায় করার চেষ্টা করছে, আর অনেকটা ডিলে হয়ে গেছে সেটা ও বুঝতে পারছে, সেই জন্যে কিন্তু এমপ্রেস, তোমার সৌন্দর্য কিন্তু ওকে ভীষণভাবে আকর্ষণ করে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আর কি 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 ঘটতে পারে। হ্যাঁ, মিস করছে, একই কথা বলছে, মিস করছে। হ্যাঁ, হতে পারে কমিটমেন্ট দিতে, ফিজিক্যাল রিলেশনশিপ শুধু না, এখানে কমিটমেন্টও আছে, স্ট্রং কমিটমেন্ট আছে। ইমোশনাল এই মানুষটা কিন্তু খুব একটা নয়, যেটা দেখতে পাচ্ছি। প্র্যাকটিক্যাল ইমোশন হয়তো বা ভীষণ গভীরে আছে, সেটা দেখাতে চাইছে না। নলেজ is the power, এখানে যা গাইডেন্স আমি দেখতে পাচ্ছি, তুমি আগে মানুষটাকে জেনে নাও, one step at a time, তাড়াহুড়ো করো না, একটা একটা করে স্টেপ এগোনোর চেষ্টা করো, প্ল্যান আহেড, আগে থেকে একটু প্ল্যান করে এগোও। গো আউট অ্যান্ড এক্সপ্লোর, এই মানুষটার সঙ্গে সময় কাটাও, তাহলে কিন্তু মানুষটাকে চিনতে পারবে। গাইড your choice, এরপরে কিন্তু তুমি তোমার চয়েস, তোমার যা পছন্দ হবে সেটা তোমাকে করতে হবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে তোমরা তোমাদের নিজস্ব রিডিং নিয়ে নিতে পারো। এগুলো সব কালেকটিভ রিডিং থাকে, তো কিছুটা হয়তো মিলবে, কিছুটা নাও মিলতে পারে, তো it's up to you. তোমার যদি মনে হয় যে এই রিডিংটা পছন্দ, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, ক্লেম করতে ভুলো না। এই রিডিং তোমার জন্যই হয়ে থাকতে পারে, তাহলে তোমাকে ক্লেম করতে হবে। আর এই রিডিংটা ক্লেম করার জন্য খুব সম্ভবত 1010 পোর্টালে 1010টা লিখতে পারো। ওকে।